সাত সকালে নদিয়ার রানাঘাটে হাজির রাজ্যপাল সিভি আনন্দা বোস। মঙ্গলবার সাত সকালে রানাঘাট জাংশন স্টেশনে হাজির হলেন রাজ্যপাল। আর রানাঘাট স্টেশনে রাজ্যপাল আসার কথা চাউর হতেই ভিড় জমতে শুরু করে রানাঘাট স্টেশনে। স্টেশনে উপস্থিত বেশ কিছু সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করতেও দেখা যায় এদিন রাজ্যপালকে। কিন্তু সাত সকালে কী কারণে রানাঘাটে আসলেন রাজ্যপাল, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল ছিল চোখে পড়ার মতোই। সূত্রের খবর, এদিন রানাঘাট থেকে জিয়াগঞ্জের উদ্দেশ্যে যাবার জন্যে আসেন রাজ্যপাল। সূত্রের আরও খবর, জিয়াগঞ্জের সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি দেখতেই তার এদিনের সফর। সে কারণেই এদিন রানাঘাট থেকে ট্রেনে মুর্শিদাবাদের রওনা দিলেন রাজ্যপাল। উল্লেখ্য থাকে, সোমবারই উত্তর 24 পরগনার হাকিমপুর সীমান্ত পরিদর্শন করেন রাজ্যপাল। তারপর মঙ্গলবার সকালে উত্তর 24 পরগনা থেকে গাড়িতে রওনা দেন রানাঘাটে। এরপর রানাঘাট স্টেশন থেকে ট্রেন ধরে তিনি মুর্শিদাবাদের জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলেন।
পুরোটা ইয়ে শুরু করে দিয়েছে।